বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি আমরা ছাদ বাগানে। এই দেখুন মর্নিং গ্লোরি ফুটে রয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এদিকে দুটো রয়েছে। সব থেকে আকর্ষণীয় হলো আমার এই ড্রাগন ফুল। এই যে দেখুন, সকাল হয়েছে অথচ এখনো এরা ফুটে রয়েছে। রাতে ফোটে এই ফুল সাধারণত, আর সকালে বুঝে যায়, কিন্তু এখনো এরা ফুটে রয়েছে। এই যে ভেতরটা কি সুন্দর দেখুন। এই যে মাছি ঘুরছে, এদিকে পিঁপড়ে ঘুরছে, দুটো পাশাপাশি রয়েছে। এই মাছি বসছে, এতে ওদের পরাগ মিলন হয়ে যাবে। এই যে দুটো ফলও রয়েছে, এখানে দুটো রয়েছে, এখানে একটি রয়েছে, এখানে আর দুটো রয়েছে। আর এগুলো হলো কুঁড়ি বাড়ছে আস্তে আস্তে। এটা একদম ছোট্ট কুঁড়ি, এটা বাড়ছে। এই যে এখানে কয়েকটা কুঁড়ি এসেছে। এই যে এখানে রয়েছে শসা গাছ, এই যে সুন্দর শসা ধরেছে, শসা ফুল ধরেছে। এটা হলো ঢেঁড়স ফুল, অনেকগুলি ঢেঁড়স ফুল ধরেছে, ঢেঁড়সও হয়েছে। এই যে এখানে রয়েছে সুন্দর সুন্দর পুদিনা। এই যে আর এই বর্ষাকালে প্রচুর রঙ্গন ফুলও ধরে রয়েছে। এদিকে রয়েছে করবি, গোলাপি করবি, এটা সাদা করবি, সাদা নয়নতারা। এখানে রয়েছে গাঢ় গোলাপি নয়নতারা, এটা হালকা গোলাপি, এটা রয়েছে মাঝখান সাদা গোলাপি, আর এটা রয়েছে সাদার মাঝে লাল। কি সুন্দর না দেখতে। এই রয়েছে অপরাজিতা ডবল পাপড়িওয়ালা। এখানে রয়েছে অ্যালামন্ডা থোকা ডবল পাপড়ির, ওখানে রয়েছে সিঙ্গেল পাপড়ির। এগুলো রয়েছে অ্যাডেনিয়াম গোলাপি এবং সাদা। এই যে রয়েছে রুয়েলিয়া বেগুনি, এটা সাদা রুয়েলিয়া, এটা গোলাপি রুয়েলিয়া। যে এখানে রয়েছে নাগচম্পা, কি সুন্দর ফুটে রয়েছে দেখুন। এই রয়েছে কাঠচাপা, কি সুন্দর দেখতে হলুদ রঙের। যে রয়েছে বোগেনভিলিয়া গোলাপি কালার। আর এই রয়েছে শাড়ি দিয়ে আমার পর্তুলিকা, এবং সবগুলো ফুটে ওঠেনি, খুব সকাল এখন, আর একটু বেলা না হলে ফোটে না, ফুটছে সবে মাত্র। এই যে এটা রয়েছে মিনি অ্যালামন্ডা। আর এই রয়েছে আমার জবা বাগান, কি সুন্দর ভরে ভরে ফুল ফুটে রয়েছে। এই যে একটা লাল জবা, চন্দন কালার জবা, এই যে একটি গোলাপি থোকা, রয়েছে সাদা জবা, এটা গোলাপি জবা। এই রয়েছে মাধবীলতা, এটা রয়েছে রেন লিলি, গোলাপি কালার, হলুদগুলো বুঝে গেছে। এখানে রয়েছে টগর, এই রয়েছে দোপাটি গাছ, এখনো ফুল আসেনি। আর এই যে সুন্দর সুন্দর কলিয়াস, এরা চিরকাল বাগান আলো করে আমার। বিভিন্ন কালারের রয়েছে, প্রায় মোটামুটি সাতটা কালার রয়েছে এবং সাতটা ভ্যারাইটি। এই যে রয়েছে একটা সুন্দর পাতাবাহার, যে রয়েছে অরিগানো বা জোয়ান গাছ বলেন লোকাল সবাই। যে এখানে রয়েছে মিলি বা কাটা মুকুট, লাল কালার, এটা রয়েছে গোলাপি কালার। যে স্পাইডার প্লান্ট প্রচুর ঝুড়ি নেমেছে। জেব্রা প্লান্টেরও একটা ফুল ফুটছে। এখানে আছে অ্যালোভেরা। যে এটা সাদা কাটা মুকুট, এটা গোলাপি কাটা মুকুট, কিন্তু বর্ষার জল পেয়ে সবুজ হয়ে গেছে। কি সুন্দর লাগছে, পাতা ফুল একসাথে মিশে গেছে। তো এই হলো আমার ছাদ বাগান। এখানে আকন্দা ফুল রয়েছে, বেগুনি রঙের আকন্দ, এখানে সাদা আকন্দ রয়েছে, কিন্তু ফোটেনি এখনো। তো এই বর্ষাকালে ছাদ বাগান আপনাদের ঘুরে দেখালাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।